প্রিয় দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, আগামীকাল তোমাদের কুরআন মাজিদ পরীক্ষা। এখানে একটি মডেল প্রশ্ন দেওয়া হলো, প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে মডেল প্রশ্নে, তোমরা ভালোভাবে অধ্যয়ন করে নাও। এখান থেকে অনেক প্রশ্ন কমন পাবা ইনশাল্লাহ। প্রতি বছর নয়, এবছরও এই চ্যানেল থেকে বা পেজ থেকে সবগুলো বিষয়ের মডেল প্রশ্ন দেওয়া হবে এবং সেই সাথে সুপার সাজেশন দেওয়া হবে। তোমরা যারা পেজটি ফলো করোনি বা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, পেজটি ফলো করে রাখো বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরীক্ষা শেষে সবগুলো বিষয়ের এই পেজ থেকে বা এই চ্যানেল থেকে তোমরা নৈর্ব্যক্তিকের সঠিক উত্তর পেয়ে যাবে ইনশাল্লাহ। আবারও বলছি, যারা পেজটি ফলো করোনি পেজটি ফলো করে রাখো, তাহলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবে।